वाह क्या सीन है।
দেবী চরচর সারে অঞ্জলি দেবার নাম করে বয়ফ্রেন্ডের সাথে লেকের পাড়ে ঘোরে,
খুব দারুণ লজ্জার ব্যাপার।
যুগ শোভিত মুক্তাহারে কচি মেয়েগুলো দেখি ঘুরছে ঝোপে ঝাড়ে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে। সরস্বতী পূজায় এত ভিড় ভাই ছেলে মেয়েদের, বাসায় সিট নেই, পারছি না বসতে।
आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ आप।
না ভাই, এটা সরস্বতী পুজো নাকি দুর্গা পুজো ভাই বুঝতে পারবে না সিরিয়াসলি। মানে সরস্বতী ঠাকুরও বুঝে গেছে যে এদের দুটো করে বয়ফ্রেন্ড দুটো করে গার্লফ্রেন্ড আছে, তাই ভাই সরস্বতী পুজো দুদিন দিয়ে দিয়েছে ভাই।
ये का डबल,
রবিবার একজনের সাথে, সোমবারও একজনের সাথে, মানে লুক লাইক ওই সানডে দিলাম মোনাকে আর
মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং।
প্রচুর মানে সুবিধাই, মানে buy one get one free দিয়ে দিচ্ছে অফার ভাই।
ये का डबल।
এবারে সরস্বতী পুজো ভাই একটু আলাদা লেভেলে হয়েছিল। এবারে সরস্বতী পুজো নাকি ডব্লিউ ডব্লিউ ই হয়েছিল, ধরতে পারবে না ভাই। ইসরো যখন চাঁদের রকেট পাঠিয়েছিল তখন দেখার জন্য এত ভিড় হয়নি, আজকে যা ভিড় হয়েছে লেকে, সিরিয়াসলি। ভাই দেবে আমার কেন রাগ হচ্ছে? আমার তো রাগ হওয়ার কথা নয়, আমার কেন চলছে? আমার কেন চলছে? কার কার এরকম চলছে? হ্যাঁ।
আশা না পুরিল।